যুদ্ধ জয় এক প্রকারের, কারণ ছয় দিনের কঠোর তপস্যা, টান টান উত্তেজনা, মানে আমি তো এখনই বলছিলাম আসার সময় যে একটা যুদ্ধ আমরা লড়াই করছিলাম, যেখানে পাশে ছিল সংবাদ মাধ্যম, পাশে ছিল পুলিশ প্রশাসন, পাশে ছিল আমাদের আপামর জনসাধারণ, প্রত্যেকটা এনজিও, বিশেষ করে গ্রিন জলপাইগুড়ি, গ্রিন ভ্যালি থেকে শুরু করে প্রত্যেকটা এনজিও আমাদেরকে প্রচুর সাপোর্ট করেছে। বাসবদা আমাদের অনলি জলপাইগুড়ির যে অ্যাডমিন, প্রত্যেকে প্রত্যেকের অসংখ্য ধন্যবাদ। মানে প্রতিদিন খোঁজ নেওয়া, প্রতিদিন ফোন করে বলা কি আপডেট কি আছে, সমস্ত কিছুর পর কালকে রাত্রে আমরা প্রায় চারটে অবধি মোহিতনগরের আশপাশ ঘুরেছি, কারণ মোহিতনগরে আমাদের লাস্ট আপডেট এসেছিল। কিন্তু সমস্ত প্রতীক্ষার অবসান আজকে সকালবেলা একটা ফোন, এবং অসংখ্য ধন্যবাদ সেই দাদাকে যে এত সুন্দর সকাল সকাল আমাদেরকে একটা সুন্দর নিউজ জানানোর জন্য। এবং আপনারা দেখতেই পাচ্ছেন উনি আমাদের বাড়িতে ফিরে,
এটা আজকে সকালে রাজবাড়ি থেকে একজন ফোন করে আমাদেরকে বলেছিল যে এরকম একজন আসছে আমার বাড়িতে। এদিকে আমরা দেখছিলাম, ওনারা বসিয়ে রাখছিল, আমাদের ফোন করে। তারপর আমরা যাই, আমরা গিয়ে নিয়ে আসি। তারপর যেটা জানতে পারি যে উনি নাকি তিন দিন নাগাদ ফাটাপুকুরে ছিল, কোথায় এক রাস্তা, কোন যে জায়গাটাই হোক ঠিকমতো বলতে পারছে না, যাই হোক ওখান থেকে পাওয়া গেছে। ওখান থেকে উনি রাজবাড়িতে আসে, তারপরে যার বাড়িতে যায় সে খবর দেয়, ওখান থেকে আমরা নিয়ে আসি। ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, প্রত্যেক মানে আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, যেভাবে পাশে ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মানে সবার কাছে কৃতজ্ঞ, মানে আপনাদের সহযোগিতা না থাকলে এটা হতো না, আপনাদের জন্যই আজকে তাকে খুঁজে পাওয়া। আপনাদের পুলিশ প্রশাসন, প্রত্যেকটা মানুষ
পুলিশ প্রশাসনও তো অনেকটা সাহায্য। আপনি কিছু বলবেন কাকিমা?
মেয়ের সাথে একটু জড়ায় ধরো মেয়েকে, হ্যাঁ এই তো।
যে পাওয়া গেছে আজকে আমরা খুব খুশি, মানে এতটাই খুশি মানে বলার ভাষা নেই যেটা। তো বারবার করে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
উনি একটু ভালো আছেন। আমরা এরপরে দশতলাতে নিয়ে যাবো, একটা ফিটনেস চেক আপ করাতে হবে, আর যা যা করতে হয় আমরা একটু করবো। কারণ হচ্ছে উনি নিজেই বলছেন যে আমি বুঝতে পারছি না যে আমি কি করে চলে গেলাম। আমি এখান থেকে সবার প্রথমে গেছিলাম এই কালীবাড়ির দিকে, তারপরে হঠাৎ করে আমার কি মনে হলো আমি বাসে উঠে গেলাম। তো কদমতলা থেকে বাসে উঠেছিল, বাসে উঠে একদম ডিরেক্ট ফাটাপুকুরে গিয়ে নেমেছে। তারপরে নিজে চিনতে পারছে না কোনো জায়গা। তো তিন দিন ধরে ফাটাপুকুরে ছিল। তারপরে আজকে যখন মানে তার একটু জ্ঞানটা এসছে, মানে কনসেপ্টটা সে ক্লিয়ার হয়েছে, তখন সে বলছে যে তাহলে আমি তো ফাটা ওখানে কোথায় এসেছি, তো আমাকে জলপাইগুড়ি ফিরতে হবে। তো আজকে বাসে জলপাইগুড়ি থেকে নেমে উনি চলে গেছিলেন হচ্ছে আমাদের রাজবাড়ির পেছনে একজন একজনের বাড়িতে। তো ওখান থেকে আমাদের কাছে ফোন আসে, হয়তো সংবাদ মাধ্যমে তিনি দেখেছেন আর নিউজটা ছড়িয়েছে সংবাদ মাধ্যম থেকেই। তো সেখানে দেখেছেন, দেখে আমাদেরকে সাথে সাথে ফোন করেন বাবলি চক্রবর্তীকে। তো তারপরে আমরা সবাই মিলে যাই এবং দেখি হ্যাঁ উনি ওখানে বসে আছেন। তো আমাদের এটা আজকে মানে গড গিফটেড মুভমেন্ট। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমাদের পাশে সবসময় ছিলেন এই ছয় দিন ধরে।